রাধে রাধে। গীতার পূর্ব পর্বে আমরা জানতে পারলাম দুর্যোধন গুরু দ্রোণাচার্যের সমীপে গিয়ে কি কি কথা বলা শুরু করলেন। আজকে তার দ্বিতীয় পর্বে আমরা জানতে পারবো দুর্যোধন আরও কি কি কথা দ্রোণাচার্যের সমীপে গিয়ে বললেন। অত্র শূরা মহেম্বাসা ভীমার্জুন সমায়ুধি যুযুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথঃ ধৃষ্টকেতুশ্চেকিতানঃ কাশীরাজস্য বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈব্যশ্চ নরপুঙ্গব ইউধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথঃ। এই স্থানে পাণ্ডব সৈন্যদলে বহু বড় বড় বীর যোদ্ধা আছেন, যাদের অনেক বিশাল ধনুক আছে এবং যারা ভীম ও অর্জুনের সমকক্ষ যোদ্ধা। এদের মধ্যে রয়েছেন যুযুধান, বিরাট রাজা এবং মহারথী দ্রুপদ। রয়েছেন ধৃষ্টকেতু, চেকিতান এবং মহাপরাক্রমশালী কাশীরাজ। আরও আছেন পুরুজিৎ ও কুন্তিভোজ দুই ভাই এবং নরশ্রেষ্ঠ শৈব্য। আছেন পরাক্রমী যুধামন্যু এবং উত্তমৌজা। আছেন সুভদ্রার পুত্র অভিমন্যু এবং দ্রৌপদীর পঞ্চপুত্র। এরা সকলেই মহাপরাক্রমশালী মহারথী। যার দ্বারা বাণ নিক্ষেপ করা হয় সেটিকে ঈশ্বাস অর্থাৎ ধনুক বলা হয়। এই রকম বিরাট ধনুক অর্থাৎ ঈশ্বাস যাদের থাকে তারা সকলেই মহেশ্বাসা বা মহাধনুর্ধারী। কারণ এই বিরাট ধনুকে বাণ সংযোজন এবং নিক্ষেপ দুইয়েতেই অত্যন্ত শক্তির প্রয়োজন হয়। জোরে নিক্ষিপ্ত বাণ বিশেষভাবে কার্যকরী হয়। এইরূপ বিরাট ধনুক যাদের নিকট থাকে তারা সকলেই মস্ত বলশালী যোদ্ধা হয়ে থাকেন। সাধারণ যোদ্ধা নন তারা। যুদ্ধে তারা ভীম ও অর্জুনের মতোই পারঙ্গম, অর্থাৎ দৈহিক বলে ভীমের ন্যায় এবং অস্ত্র চালনায় অর্জুনের সমকক্ষ। এখানে যেই যেই মহারথীদের নাম উল্লেখ করা হয়েছে তাদের মধ্যে যুযুধান, এই যুযুধান হচ্ছেন অর্জুনের কাছেই শস্ত্রবিদ্যা শিক্ষা নিয়েছিলেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ দুর্যোধনকে নারায়ণী সেনা প্রদান করলেও সাত্যকী কৃতজ্ঞতাবশত অর্জুনের পক্ষেই যুদ্ধ করেন।
দুর্যোধনের পক্ষে নয়। দ্রোণাচার্যের মধ্যে অর্জুনের প্রতি বিদ্বেষভাব আনয়নের জন্য দুর্যোধন পাণ্ডব মহারথীর মধ্যে সর্বপ্রথম অর্জুন শিষ্য যুযুধানের কথা উল্লেখ করেন। অর্থাৎ দেখুন, অর্জুন আপনার নিকট অস্ত্রশিক্ষা করেছে এবং আপনি অর্জুনকে বর দিয়েছেন যাতে জগতে তার সমকক্ষ আর কোনো ধনুর্ধারী না হয়। এইভাবে আপনি আপনার শিষ্যের প্রতি স্নেহ দেখিয়েছেন, কিন্তু অর্জুন কৃতঘ্ন হয়ে আপনার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত। আর অর্জুনের শিষ্য যুযুধান অর্জুনেরই পক্ষে অবতীর্ণ হয়েছে। যুযুধান মহাভারতের যুদ্ধে হত হননি, নিহত হননি। তিনি যাদবকুলের মধ্যেই লড়াই করে মৃত্যুমুখে পতিত হয়েছিলেন। এই সৈন্যদলের মধ্যে বিরাটশ্চ অর্থাৎ বিরাট রাজার কথা বলা রয়েছে, যার জন্য আমাদের পক্ষের বিরাট সুশর্মাকে অপমান করা হয়েছিল। দুর্যোধন বলছেন, আপনাকে সম্মোহন অস্ত্র দ্বারা মোহিত করা হয়েছিল, আর যার গাভীগুলিকে ফেলে রেখে আমাদের যুদ্ধে পৃষ্ঠ প্রদর্শন করতে হয়েছিল, সেই রাজা বিরাট আপনার প্রতিপক্ষ রূপে উপস্থিত। রাজা বিরাটের সঙ্গে দ্রোণাচার্যের তেমন কোনো শত্রুতা বা বিদ্বেষভাব ছিল না, কিন্তু দুর্যোধন ভাবলেন যে যুযুধানের পরেই যদি দ্রুপদের নাম করি তাহলে দ্রোণাচার্যের মনে হতে পারে যে দুর্যোধন পাণ্ডবদের বিপক্ষে আমাকে উস্কানি দিচ্ছে বিশেষভাবে যুদ্ধ করার জন্য, আর আমার মধ্যে পাণ্ডবদের প্রতি বিদ্বেষ জন্মাবার চেষ্টা করছে। সেই জন্য দুর্যোধন দ্রুপদের কথা বলার আগে বিরাটের পরিচয় দিচ্ছেন, যাতে করে দ্রোণাচার্য দুর্যোধনের চালাকি ধরতে না পারেন এবং বিশেষভাবে যুদ্ধে প্রবৃত্ত হন। মহাভারতের যুদ্ধে বিরাট রাজা এবং তার তিন পুত্র উত্তর, শ্বেত ও শঙ্খ মৃত্যুমুখে পতিত হয়েছিলেন। তারপরে বলছেন দ্রুপদ রাজার কথা। আপনি বাল্যবন্ধু দ্রুপদকে পূর্বের বন্ধুত্ব স্মরণ করিয়েছিলেন, কিন্তু তিনি এই বলে আপনাকে অপমান করলেন যে আমি রাজা আর তুমি ভিখারি, অতএব তোমার আমার বন্ধুত্ব কিসের? এবং বৈরীভাবের জন্য আপনাকে হত্যা করার উদ্দেশ্যে পুত্রের জন্ম দিয়েছেন। সেই মহারথী দ্রুপদ আপনার সঙ্গে যুদ্ধ করার উদ্দেশ্যে আপনারই বিপক্ষে উপস্থিত। দ্রুপদ রাজা যুদ্ধে দ্রোণাচার্যের হাতে নিহত হয়েছিলেন। তারপরে যে মহারথীর কথা বলছেন তার নাম ধৃষ্টকেতু। এই ধৃষ্টকেতু এত মূর্খ যে তার পিতা শিশুপাল কৃষ্ণের চক্রের আঘাতে পরিপূর্ণ সভার মধ্যে নিহত হয়েছিল, তবু সে কৃষ্ণের পক্ষেই যুদ্ধ করার জন্য প্রস্তুত। এই ধৃষ্টকেতু দ্রোণাচার্যের হাতে নিহত হয়েছিলেন।
পরবর্তী যোদ্ধা চেকিতান। সকল যাদব সেনাই আমাদের পক্ষে যুদ্ধ করতে প্রস্তুত, শুধু এই যাদব চেকিতান পাণ্ডবদের সেনাদলে দণ্ডায়মান রয়েছে। চেকিতান দুর্যোধনের হাতে নিহত হয়েছিল মহাভারতের যুদ্ধে। পরবর্তী মহারথী হচ্ছেন কাশীরাজ। এই কাশীরাজ অত্যন্ত বড় যোদ্ধা এবং মহারথী। তিনাকে বীর্যবান বলার কারণ এই যে ইনিও পাণ্ডব সৈন্যদলে রয়েছেন। আপনি সাবধানতা সহকারে যুদ্ধ করবেন, কারণ ইনিও খুব পরাক্রমশালী। কাশীরাজ মহাভারতের যুদ্ধে হত হয়েছিলেন। তারপরের যোদ্ধা হচ্ছেন পুরুজিৎ কুন্তিভোজস্য। পুরুজিৎ এবং কুন্তিভোজ, কুন্তির এই দুই ভাই যদিও সম্পর্কে আমাদের এবং পাণ্ডবদের মামা হন, কিন্তু এদের মধ্যে পক্ষপাতিত্ব থাকায় এরা আমাদের বিপক্ষে যুদ্ধে অংশ নিয়েছেন। পুরুজিৎ এবং কুন্তিভোজ উভয়ই দ্রোণাচার্যের হাতে যুদ্ধে নিহত হয়েছিলেন। শৈব্য পরবর্তী যোদ্ধা। শৈব্য ছিলেন যুধিষ্ঠিরের শ্বশুর মহাশয়। ইনি একজন শ্রেষ্ঠ মানব ও অত্যন্ত বলশালী। পারিবারিক সম্পর্কে ইনিও আমাদের কুটুম্ব, কিন্তু ইনি পাণ্ডব পক্ষেই যোগদান করেছেন। এই যে তিনটে শ্লোক সর্বপ্রথম আমি উচ্চারণ করলাম, তার মধ্যে একটি শ্লোকের পদে বলছেন যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজস্য বীরয়বান। পাঞ্চাল দেশের খুব বলশালী এবং বীর যোদ্ধা যুধামন্যু এবং উত্তমৌজা আমার শত্রু অর্জুনের রথের পার্শ্বদেশ রক্ষায় নিযুক্ত হয়েছে। আপনি এদের দিকেও লক্ষ্য রাখবেন। রাত্রে নিদ্রামগ্ন থাকাকালীন এই দুজনকে অশ্বত্থামা হত্যা করেছিলেন মহাভারতের যুদ্ধের সময়। তারপরের যে যোদ্ধাদের কথা বলছি তারা হচ্ছেন সৌভদ্রা, অর্থাৎ ইনি কৃষ্ণের ভগিনী সুভদ্রার পুত্র অভিমন্যু, একজন মস্ত বড় যোদ্ধা যার কথা আজও অমর হয়ে রয়েছে। মাতৃগর্ভে থাকাকালীনই অভিমন্যু চক্রব্যূহ প্রবেশের কৌশল অর্জন করেছে। সুতরাং চক্রব্যূহ রচনা করার সময় আপনি এই কথা স্মরণ রাখবেন। আচার্যপাদ, যুদ্ধে অন্যায়ভাবে দুঃশাসনের পুত্র দ্বারা মস্তকে গদাঘাত করায় অভিমন্যুর মৃত্যু হয়। তারপরের যোদ্ধাদের কথা বলছেন দ্রৌপদেয়াশ্চ, অর্থাৎ যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল ও সহদেব। এই পাঁচ ভ্রাতার ঔরসে দ্রৌপদীর গর্ভে যথাক্রমে প্রতিবিন্ধ্য, সুতসোম, শ্রুতকর্মা, শতানিক এবং শ্রুতসেন জন্মগ্রহণ করেন। এই পাঁচজনকে আপনি দেখে রাখুন। দ্রৌপদী পরিপূর্ণ সভায় আমাকে ব্যঙ্গ করে আমার হৃদয়ে আগুন জ্বালিয়েছে, আর তার পাঁচ পুত্রকে হত্যা করে আপনি এর প্রতিশোধ নেবেন। রাত্রে নিদ্রামগ্ন অবস্থায় এই পাঁচ ভাইকে অশ্বত্থামা নিহত করেছিলেন, হত্যা করেছিলেন। তারপরে বলছেন সর্ব এব মহারথা, এরা সকলেই মহারথী, যারা শাস্ত্র এবং শস্ত্রবিদ্যায় পারদর্শী এবং যুদ্ধে একাকেই একসঙ্গে 10,000 যোদ্ধার সঙ্গে যুদ্ধ করতে সক্ষম, সেই বীর পুরুষকেই মহারথী বলা হয়। এরূপ অনেক মহারথী পাণ্ডব সেনাদলে বিরাজমান রয়েছেন। এইবার দ্রোণাচার্যের মনে পাণ্ডবদের প্রতি বিদ্বেষ ভাব জন্মানোর এবং যুদ্ধে উৎসাহ বৃদ্ধির জন্য দুর্যোধন পাণ্ডব সৈন্যের বিশিষ্টতা জানালেন। দুর্যোধনের মনে চিন্তা এলো যে দ্রোণাচার্য তো পাণ্ডবদের প্রতি পক্ষপাতী আছেনই, সুতরাং পাণ্ডব সেনাদের মহত্বের কথা জেনে আমাকে বলতে পারেন যে যখন পাণ্ডব সৈন্যদের এত বৈশিষ্ট্য রয়েছে তাহলে তুমি ওদের সঙ্গে সন্ধি করছো না কেন? এই কথা মনে আসাতেই দুর্যোধন পরের তিনটি শ্লোকে নিজ সৈন্যদের বৈশিষ্ট্য জানাচ্ছেন এবং সেই বৈশিষ্ট্য আমরা আগামী দিন আগামী পর্বে জানার চেষ্টা করব। ততক্ষণ আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে ধর্মীয় নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। রাধে রাধে।